হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে ফের সাফল্য পুলিশের। এবার জালে দ্বিতীয় অভিযুক্ত। দেনার কারণে অপহরণ করে মুক্তিপণ আদায়ের লক্ষ্য ছিল, জেরায় শিকার অভিযুক্তদের। মালদহে হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে ফের সাফল্য পুলিশের। এবার পুলিশের জালে দ্বিতীয় অভিযুক্ত। নেশার কারণে মোটা অঙ্কের ঋণ, তার জন্যই মোটা টাকা মুক্তিপণের ছক কষে অপহরণের চেষ্টা করা হয়েছিল, জেরায় শিকার অভিযুক্তদের। সোমবার দ্বিতীয় অভিযুক্ত সীতেন দাসকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। প্রসঙ্গত, গত বুধবার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল এলাকা থেকে 3 বছরের এক শিশুকন্যাকে প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে দুই দুষ্কৃতী ফিল্মি কায়দায় মোটরবাইকে করে অপহরণ করে। ঘটনা 30 মিনিটের মধ্যে হরিশ্চন্দ্রপুর থানা এবং চাঁচল মহকুমা পুলিশ দুষ্কৃতীদের ধাওয়া করে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে, উদ্ধার করে ওই শিশুকন্যাটিকে। প্রথম অভিযুক্তের নাম ছোটন নাগ, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। এর আগেও বিভিন্ন অপরাধমূলক কাজকর্মে জড়িত ছিল সে। তারপর এই দ্বিতীয় অভিযুক্ত সীতেন দাসের খোঁজে তল্লাশি চালাতে থাকে পুলিশ। বেশ কয়েকবার পুলিশের চোখকে ফাঁকি দিলেও রবিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মূলত এই দুজন নেশার কারণে মোটা অঙ্কের দেনায় ডুবেছিল। তাদের লক্ষ্য ছিল কোনো শিশুটিকে অপহরণ করে মুক্তিপণ নেওয়া, যদিও সেই পরিকল্পনা ব্যর্থ হয়।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।